ঘুমিয়ে আছে, এখনো বুঝতে পারিনি আমি এসেছি বলে। কে রে, কে রে, ওগো কে রে? চু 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 চু, ঘরে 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ, রাগ করে
রাগ করে ভাত খায়নি?
ভাত খায়নি, মুখে চান করাই দিয়েছি, মুখ কামড়াইছে।
তুমি কামড়েছো দিদুনকে কেন? চলো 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 চলো, আসো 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 আসো, এদিকে আসো।
কিছুতেই চান করবি না, চানও করবে নি পর্যন্ত।
কেন, কোথায় কষ্ট এত? যা, কই রে? কি বাবা, তা আমি বুকু নিয়ে এসেছি, দাঁড়া ফ্যানটা চালাই। আরে কামড়াস বাবা।
বিকালবেলা আবার চান খাওয়াইতে খেলো, আবার তার একটা আর একটা একসাথে দিতে দুটো খাইছে।
হ্যাঁ, এ বাবা, দেখ, এই দেখ, তুমি কি খাবে? আমি তোমাকে ছেড়ে কাজে চলে গেছিলাম, তা আমি চলে যাই, আমি চলে যাই আবার, আমি চলে যাই, টাটা।
কি ব্যাপার?
কি বাবা, আমি কাজে চলে গেছিলাম তোমাকে ছেড়ে দিয়ে। বাবা না কাজে গেলে তুমি কি করে খাবে? কেন, কাজ তো করতে হবে। কই, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি। আদর করতে আসবি না তুমি? চলে যাচ্ছি, চলে আয়, তাড়াতাড়ি আয়। বাবা ওর কত কত, আয়, আমি চলে যাই, টাটা, চলে যাচ্ছি, টাটা। সেখানে গেছে এ খুঁজতে, ইঁদুর দেখতে যায় ওখানেও, ইঁদুর দেখতে।
চান করাতে যায়নি,
টাটা, চু চু চু, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওলি বাবা, ওলি বাবা, ওলি বাবা গো, ওলি পুগলি মোনা গো। কে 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 গো, কে কে? উলিয়ে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, সারাদিন আমাকে পাইনি, পাপাটাও বাড়ি চলে গেল। হ্যাঁ বাবা, কুলচুমণি পুচুমণি, কি কি কি,
ভালো করে চানও করাইতে দেয়নি,
তুই ভালো করে স্নান করিস নি? দিদুন কি বলে?
না শ্যাম্পু মাখাইতে দেয়নি, কি কামড়ায় মুখ।
কি কি, উলে বাবা, ওলে বাবা, ওলে বাবা গো, ওলে ওলে ওলে, এই যে, আচ্ছা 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 আচ্ছা,
ভাত খাইনি, এক গামছু ভাত পেয়েছে, ইয়ারও ভালো হয়নি, শুধু ওপার।
আমি চলে গেছিলাম। টুকি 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 টুকি
চেয়ারের নিচে সাইডে সেই চেয়ারের সাইডে।
আমি চলে গেছিলাম বাবা, কাজে তো বেরোতে হবে বলো, না বেরোলে তুমি খাবে কি? হ্যাঁ বললে বাবা, দাঁড়া, আর নয় বাবা, আর নয়, দাঁড়া দাঁড়া, আমি একটু বসি বাবা, খুব পা হাতে যন্ত্রণা হচ্ছে, দাঁড়া।